ঘন ঘন লোডশেডিং, চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ না করা, মাসের পর মাস এভারেজ বিল পাঠিয়ে গ্রাহকদের থেকে অত্যধিক বিদ্যুৎ মাশুল সংগ্রহ এবং প্রিপেইড স্মার্ট বসিয়ে গ্রাহকদের অর্থ লুণ্ঠনের প্রতিবাদে আজ অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের আসাম রাজ্য শাখার আহ্বানে গোটা রাজ্যের সাথে শিলচরের পানপট্টিস্থিত এপিডিসিএল কার্যালয়ে উল্লেখিত সমস্যা সমাধানের দাবি সম্বলিত একটি স্মারকপত্র এপিডিসিএল এর চেয়ারম্যানের নিকট পাঠানো হয়। স্মারকপত্র এপিডিসিএল এর এজিএম অরূপ পাল মহাশয়ের হাতে তুলে দেন অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে নন্দদুলাল সাহা, কমল চক্রবর্তী, চাম্পালাল দাস, অরিন্দম দেব, সুব্রত কর, খাদেজা বেগম লস্কর, আপনলাল দাস প্রমুখ। সংগঠনের প্রতিনিধিরা এজিএম কে বলেন যে গত কিছুদিন আগে যখন উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি গরমে জনগণ হাঁসফাঁস করছিলেন, তখন ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ সরবরাহ কর্তন করা হয়। এর ফলে জনগণের দুর্ভোগ চরমে পৌঁছায় এবং ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়। তারা বলেন, আসাম সরকারের প্রতিশ্রুতি ছিল চব্বিশ ঘন্টা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা হবে। এখন জনগণের কাছ থেকে অগ্রিম বিদ্যুৎ বিল সংগ্রহ করা হয়, অথচ নিয়মিত বিদ্যুৎ পাচ্ছেন না। এছাড়াও ল ভোল্টেজ সমস্যায় ভুগতে হয় গ্রাহকদের। বিদ্যুৎ বিল অগ্রিম প্রদান করেও কেন গ্রাহকদের সুবিধা দিতে ব্যর্থ এপিডিসিএল কর্তৃপক্ষ, তা জোরালোভাবে উত্থাপন করা হয়। এজিএম অরূপ পাল গরমের সময় বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হওয়ার জন্য কিছু কারিগরি সমস্যার কথা তুলে ধরেন, যা গুয়াহাটি থেকে নিয়ন্ত্রিত হয়। তাছাড়া ল ভোল্টেজের অন্যতম কারণ ওভারলোডেড ট্রান্সফরমার বলে তিনি জানান। তিনি আশ্বাস প্রদান করেন যে উভয় সমস্যা সমাধানের চেষ্টা দ্রুত করা হবে।
সমস্ত আসামে All Assam Consumers Electricity Consumers অ্যাসোসিয়েশনের একটা কর্মসূচি ছিল যে সমস্ত আসাম জুড়ে একটা মেমোরেন্ডাম প্রদান করা হবে বিভিন্ন সমস্যা নিয়ে, প্রিপেইড মিটার স্থাপন নিয়ে। তো তারই কর্ম অঙ্গ হিসাবে আমরা শিলচর শহরে আমরা আজকে এপিসিডিএল এর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মিস্টার অরূপ পালের সাথে দেখা করে আমাদের মেমোরেন্ডাম প্রদান করেছি। সেখানে প্রধানত আমরা যে বিষয়টাকে প্রাধান্য দিয়েছি সেটা হলো আমাদের যে এখন মূল সমস্যা লোডশেডিং হচ্ছে, খুব ঘন ঘন ভোল্টেজ ড্রপ হচ্ছে সে ব্যাপারে। এবং সেখান থেকে আমরা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অরূপ পাল মহোদয় আমাদেরকে জানালেন যে যথেষ্ট পরিমাণে দায়িত্ব নিয়ে তারা এই বিষয়টার প্রতি লেগে আছেন এবং মানে অনতিবিলম্বে তার সুরাহা হবে বলে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আশাবাদী যে এপিসিডিএল অত্যন্ত মানবিকতার সাথে এই বিষয়টাকে দেখবে, যেরকম তারা বলেছেন সেটা তারা করবেন, সেই ব্যাপারে আশা ব্যক্ত করছি আমরা।